আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন আজকে শুক্রবার, তো দাদা হুজুর পীর কেবলারে দরবারে দেখতে পাচ্ছি আশেপাশে উপচে পড়া মুরিদগণের ভিড়।
জি জি জি
তো দাদা হুজুর পীর কেবলার টানে এসেছে বড় দরবারে, যেহেতু এখন বড় দরবারে আপনি এসেছেন, আপনি কোন দরবারে নামাজ পড়েছেন?
এইখানেই নামাজ পড়েছি।
কিছু বলবেন মুরিদগণের জন্য?
যে মুজাদ্দিদুল জামানের দরবারে এসেছেন ভক্ত মুরিদগণ, কেন এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম এরিয়া।
হুম
এই জায়গাতে মুজাদ্দিদুল জামান আলা হযরত দাদা হুজুর শুয়ে আছেন, এই জায়গাতে শুয়ে আছেন চার শহীদান হুজুর, চল্লিশ শহীদান হুজুর। তাদের মাজারগুলো জিয়ারত করার জন্য শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, আসাম থেকে শুরু করে প্রত্যেক জায়গা থেকে এই ফুরফুরা দরবার শরীফে আসেন, এসে দাদা হুজুরের মাজার জিয়ারত করেন। দাদা হুজুরের মাটির মসজিদ আছে, মাটির মসজিদে হ্যাঁ জুমার নামাজ পড়েন।
হুম
তো আমি কিছুই বলবো, আমি দু চার কথা বলবো। কেন যেমন একুশ বাইশ তেইশে ফাল্গুনি সালে সবে হাজার হাজার মানুষ আসছে, জিয়ারত করছে, হুজুরদের সাথে খেদমত করছে, যাচ্ছে। আবার বিভিন্ন রকম যেমন বড় হুজুরের ইসালে সওয়াব হয়, মেজ হুজুরের ইসালে সওয়াব হয়, ছোট হুজুরের ইসালে সওয়াব হয়। তো মুজাদ্দিদুল জামানের ইসালে সওয়াব আপনারা সকলে আসবেন। আর এ বছরটা আবার আল্লাহর শুকর, আল্লাহর রহমত, রমজান মাস পড়েছে আলহামদুলিল্লাহ।
পড়েছি আলহামদুলিল্লাহ।
সেই মুজাদ্দিদুল জামানের আমলে একবার দুবার পড়েছিলেন, আর এই পড়ছেন এটা তিন নম্বর, তৃতীয়।
তৃতীয় তৃতীয় চলছে
এটাকে এটা এই যে রমজান মাসে ইসালে সওয়াব পড়ছে, এটা তৃতীয়, তিন নম্বর। তো সকলে আসবেন, রোজা করে আসবেন, সকলে মাসালে একসাথে ইফতার করব, একসাথে সেহরি করব।
ইনশাআল্লাহ।
এই সময় হালটা আল্লাহ পাক আলাদা রেখেছে। তো মুজাদ্দিদ জামানের দরবারে এসে জিয়ারত করবেন, আদবের সাথে আসবেন, আদবের সাথে বাড়ি যাবেন। হ্যাঁ, বাস আমার এতটুকুই কথা। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন হাক্কানি আলেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবাহিদ মোল্লা, বাড়ি হাওড়া জেলা সাঁকড়া।
বাড়ি?